এই মাত্র পাওয়া খবর, চুদুর বুদুর বিমানবন্দরে আগুন লাগছে। লাইভে আছে আমাদের প্রতিনিধি।
এখন আমাদের ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটে খুব প্রাণ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। জি মলম বিক্রেতা, শুনতে পাচ্ছি আমি।
ভাই, আমার বেডির পেটিকোট পুড়েছে ভাই, আমি শেষ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মাত্র পাওয়া খবর, চুদুর বুদুর বিমানবন্দরে আগুন লাগছে। লাইভে আছে আমাদের প্রতিনিধি মালকুর হীরা। চলেন আমরা সরাসরি মালকুর হীরার কাছে চলে যাব, চলেন। হ্যালো মালকুর হীরা আছে, তুমি লাইনে আছো?
জি মলম বিক্রেতা, শুনতে পাচ্ছি আমি।
এই মুহূর্তে চুদুর বুদুর বিমানবন্দরের কি অবস্থা দর্শকদেরকে দেখান।
হ্যাঁ মলম বিক্রেতা, এখন আমরা লাইভে আপনাদেরকে দেখাচ্ছি।
বর্তমানে চুদুরবুদুর বিমানবন্দরের অবস্থা খুবই ভয়াবহ, ধোঁয়ায় অন্ধকার, কে মারে কারপুট কি কিছুই বোঝা যাচ্ছে না। আমরা চেষ্টা করছি সবকিছু আপনাদেরকে লাইভে দেখানোর জন্য। ফায়ার সার্ভিসের ছয় ছয়টি ইউনিট আপ্রাণ চেষ্টা করছে আগুন নেভানোর জন্য। দু একটি পাম্প আছে অচল, তবুও তারা চেষ্টা করে যাচ্ছে যদি কোনোভাবে দু এক ফোঁটা পানি বের করা যায়।
এই ভাই, কি হয়েছে? সমস্যা কি আপনার? এই, এই, থাক, থাক, থাম, থাম, থাম বেটা। এই ভাই, কি হয়েছে? সমস্যা কি?
ভাই আমি শেষ, আমার মূল্যবান জিনিস পুরা ছাই হয়েছে ভাই।
এই বিষয়টি অত্যন্ত মর্মান্তিক, আশা করি সরকার আপনাকে সহযোগিতা করবে। আপনার কি ক্ষতি হয়েছে?
ভাই আমার বেডির পেটিকোট পুড়েছে ভাই, আমি শেষ।
अबे साले।
সুপ্রিয় দর্শক, এইমাত্র দেখতে পাচ্ছেন আগুনটা মোটামুটি অনেকটা নিয়ন্ত্রণে এসে গেছে। আমাদের ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটে খুব ভালোভাবে কাজ করেছে, এই জন্যই আমাদের এই আগুনটা নিয়ন্ত্রণে এসে গেছে। টানা সাত ঘন্টা,
টানা সাত ঘন্টা দেশের হোগামারা সারার পর তারা আগুন নেভাতে সক্ষম হয়েছে।
মলম বিক্রেতা, এই হচ্ছে আমাদের বিমানবন্দরের চুদর বিদর বিমানবন্দরের শেষ সর্বশেষ খবর।